নেপাল এয়ারপোর্টে বিশেষ উপহার দিয়ে বরণ করে নিলেন অপু বিশ্বাসকে। বিশেষ উপহার দিয়েছেন নেপাল এয়ারপোর্টে। কে তাকে নেপাল এয়ারপোর্টে বিশেষ উপহার দিলেন? এমন একটা নিউজ দেখছি ইউটিউবে, সেখানে অনেকেই মন্তব্য করছেন কিছুদিন আগে তো বর্ষা চৌধুরী নেপালে গিয়ে আকাম কুকাম করে আসলো, বিশেষ উপহার নিয়ে আসলো। আল্লাহই ভালো জানে যে নেপাল থেকে আপনি আবার কি বিশেষ উপহার নিয়ে বাংলাদেশে ল্যান্ড করেন, এটাই দেখার বিষয়। আসলে ওনাদের মানে যে বর্ষা চৌধুরী বড় বোন মানে গুরু মানে অপু বিশ্বাসকে, সে অপু বিশ্বাস নেপালে গেল, আবার সেখানে বিশেষ উপহারও পেল। এখন দেখবার বিষয় যে বিশেষ উপহারটা কি বা কি হচ্ছে, এটা আমরা আগ্রহ রয়ে গেল। ভেবেছিলাম 18 এপ্রিল আজকে যে অপু বিশ্বাসের বিবাহ বার্ষিকী উপলক্ষে অপু বিশ্বাস একটা মানে পার্টির আয়োজন করবে বা কোনো একটা সুন্দর মুহূর্ত আমাদেরকে দেখাবে, যে ওনার ভক্তদেরকে দেখাবে সুন্দর মুহূর্ত। 18 এপ্রিল এটা হচ্ছে ওনার জীবনের স্মরণীয় একটা দিন। 18 এপ্রিল শাকিব খানের সাথে তার বিবাহ হয়েছে, সেই বিবাহ বার্ষিকী উপলক্ষে হয়তো শাকিব খানকে কোনো একটা উপহার দিবেন বা ফুল দিবেন বা শাকিব খানের সাথে একটা ভালো সময় কাটাবেন বা ঘুরতে যাবেন, এমন কিছু আমরা দেখতে পেলাম না। উনি এমনভাবে ইন্টারভিউ দিয়েছে যে ওনাদের সাথে এখন ভালো মানে রোমাঞ্চকর একটা সময় কাটাচ্ছেন বা শাকিব খানের সাথে বাবুর বাবা শাহরুখ খান, এমন এমন ইন্টারভিউ দেখলাম, দুই দিনও যায় নাই, 2 দিন আগেই বলেছে 18 এপ্রিল তাদের বিবাহবার্ষিকী। তো ভাবলাম এবার হয়তো শাকিব খানের সাথে ধুমধাম করে বিবাহবার্ষিকীটা পালন করবেন, কিন্তু না, আমাদেরকে সারপ্রাইজ দিয়ে উনি নেপাল চলে গেলাম, বিশেষ উপহার নিয়ে আমাদের বাংলাদেশে আসবেন। ওনাকে বরণ করার জন্য ওনার ভক্তগুলো এয়ারপোর্টে হয়তো লাইন ধরে থাকবেন যে বিশেষ উপহার নিয়ে ওনাকে বরণ করে নেবেন। কি এমন বিশেষ উপহার নিয়ে আসতেছেন সেটা দেখার বিষয়, আমরা অপেক্ষায় আছি।